তৃণমূলের বিরুদ্ধে বিজ্ঞাপন সংক্রান্ত নীতি অবমাননা করার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ বিজেপি। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আবেদন রাজ্য বিজেপির। তাদের অভিযোগ, বিজ্ঞাপন সংক্রান্ত যে নীতি বা নিয়ম মানতে হয় তা মানেনি তৃণমূল কংগ্রেস। বিজ্ঞাপনের মাধ্যমে অপমানিত বলে এদিন আদালতে মন্তব্য করে বিজেপির আইনজীবী। মামলা করার অনুমোদন দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। বুধবার এই মামলার শুনানির সম্ভাবনা। নির্বাচন কমিশনের মডেল কোড অব কন্ডাক্টকে লঙ্ঘন করছে যে সমস্ত বিজ্ঞাপন তা অবিলম্বে বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ। কিন্তু আদালতের নির্দেশ থাকার পরও সেই নির্দেশ মানেনি শাসক দল। তাই এবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ ভারতীয় জনতা পার্টির আইনজীবীদের। বিজেপির তরফের আইনজীবী জয়দীপ কর এদিন বলেন, নির্বাচন কমিশন যে শোকজ নোটিশ দিয়েছিল তার উত্তর মঙ্গলবার দেওয়ার কথা ছিল বিজেপির। তার আগেই হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বিজ্ঞাপনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। জরুরি ভিত্তিতে মামলার শুনানি করার আর্জি জানান তারা। মঙ্গলবার মামলাটি শুনবেন বলে জানিয়ে দেন প্রধান বিচারপতি। অভিরূপা হাজরা রিপোর্ট, calcutta news.